আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের সঙ্গে একটা পারমাণবিক চুক্তি থেকে 2018 সালে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে এখন তিনি ইরানের সঙ্গে আবারও একটা পারমাণবিক চুক্তি করতে চান এবং ডেফিনেটলি এই চুক্তিটা আগের চেয়ে একটা ভালো চুক্তি তিনি করতে চান। কিন্তু এই চুক্তি করার জন্যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো আলাপ আলোচনা চলছে না, বরং ডোনাল্ড trump ইরানকে হামলা করার হুমকি দিয়েছেন এবং তিনি বলেছেন যে ইরানে এমন বোমা হামলা করা হবে যে হামলা iran আগে কখনো দেখেনি। এমনকি ইরানের প্রক্সি হিসেবে পরিচিত হুতি বিদ্রোহীরা যারা ইয়েমেনে বসবাস করে তাদের উপরও বোমা হামলা করেছে যুক্তরাষ্ট্র এবং হুতিরা যখন পাল্টা আক্রমণ করছে তখন হুতিদের ছোড়া প্রতিটি গুলিকে ইরানের ছোড়া গুলি হিসাবে গণনা করা হবে বলে ডোনাল্ড trump জানিয়েছেন। এবং বিশ্লেষকরা বলছেন যে হুতিদের উপর এই আক্রমণ আসলে ইরানকে একটা চুক্তিতে নিয়ে আসার জন্য একটা চাপ দেয়া। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে চরম চাপে থেকে iran, নিষেধাজ্ঞার মুখে থেকে iran যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি কোনো আলাপ আলোচনা বা সংলাপে যাবে না, তবে পরোক্ষভাবে আলাপ আলোচনা চালিয়ে যেতে ইরানের কোনো আপত্তি নেই। এখন তাহলে প্রশ্ন উঠছে যে iran কি তাহলে তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে মধ্যস্থতার মাধ্যমে আলাপ আলোচনা চালাতে চান? তাহলে এই মধ্যস্থতাকারী কে হতে পারে? হতে পারেন ভ্লাদিমির পুতিন। যেমনিভাবে ডোনাল্ড trump রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মধ্যস্থতা করছেন, তেমনিভাবে যুক্তরাষ্ট্র iran উত্তেজনা কমানোর জন্য ভ্লাদিমির পুতিনও মধ্যস্থতা করতে পারেন। কিন্তু সত্যিই কি ভ্লাদিমির পুতিন এই মধ্যস্থতা করতে আসবেন? তিনি কি ইরানের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্ককে কাজে লাগাবেন? এ ব্যাপারে আমাদের কাছে কোনো তথ্য নেই। এখন যখন যুক্তরাষ্ট্র ইরানের উপরে হামলা করার একটা ঘোষণা দিল, এরপর আরব বিশ্বের চারটি দেশ যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছে যে এই হামলার ব্যাপারে তারা কোনো রকম সহযোগিতা করবে না। অর্থাৎ হামলায় জড়িত বিমান বা যুদ্ধজাহাজ বা উড়োজাহাজ এই চারটি দেশের আকাশসীমা এবং মাটি ব্যবহার করতে পারবে না। এমনকি যুক্তরাষ্ট্রের যদি কোনো বিমান বিধ্বস্ত হয় তা উদ্ধার করার জন্য যে বিমান আসবে তারাও এই চারটি দেশের আকাশ সীমায় প্রবেশ করতে পারবে না এবং ভূমি ব্যবহার করতে পারবে না। এমনকি যুক্তরাষ্ট্রের এই হামলার সঙ্গে সংশ্লিষ্ট কোনো বিমানকে জ্বালানি তেল দিয়েও সহায়তা করবে না এই চারটি দেশ। দেশগুলো কি কি? দেশগুলো হলো সৌদি আরব, কাতার, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরাত। এর আগে ইয়েমেনে হামলা করার সময় যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানাচ্ছেন যে হুতিদের উপরে হামলা করার সময় তারা আরব বিশ্বের কোনো কোনো দেশের সহযোগিতা পেয়েছিলেন, এখন আরব বিশ্বের কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন না। এর অর্থ দাঁড়াচ্ছে যে আরব বিশ্বের এই দেশগুলো এই ঝামেলার ভেতরে নিজেদেরকে জড়াতে চাইছেন না। আপনাদের মনে আছে নিশ্চয়ই, হামাস যখন এই যে 7ই অক্টোবরে যে হামলা করেছিল ইসরায়েলে, যেখানে 1200 ইসরায়েলি নাগরিককে হত্যা করা হয়েছিল, 250-র বেশি নাগরিককে জিম্মি করে নিয়ে যাওয়া হয়েছিল, সে ঘটনার পরে এই আরব বিশ্বে জর্ডানে এবং যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে সামরিক বিমানের উপস্থিতি এবং সামরিক মালবাহী উড়োজাহাজের উপস্থিতি বেড়েছে বলে এ বিষয়ে যারা খোঁজখবর রাখেন তারা জানাচ্ছেন। এখন আরব বিশ্ব যদি সহযোগিতা না করে তাহলে যুক্তরাষ্ট্রের কাছে বিকল্প কি আছে? বিকল্প হলো দিয়াগো গার্সিয়া। দিয়াগো গার্সিয়া হলো একটা দ্বীপ। এই দ্বীপটি ভারত মহাসাগরে অবস্থিত। ম্যাপে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে এটি শ্রীলঙ্কার একদম নিচের দিকে, ইন্দোনেশিয়া থেকে কিছুটা দূরে একটা দ্বীপ রয়েছে। এই দ্বীপে কোনো জনবসতি নেই। এই দ্বীপের মালিকানা হলো যুক্তরাজ্যের, কিন্তু এই দ্বীপে রয়েছে যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটি। এবং মধ্যপ্রাচ্যে আক্রমণ করার জন্য বা মধ্যপ্রাচ্যকে লক্ষ্য রেখে সামরিক উড়োজাহাজকে রাখার জন্য এই দিয়াগো গার্সিয়াকে এর আগেও ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র এবং এবারে দিয়াগো গার্সিয়াতে সামরিক বিমানের উপস্থিতি সেখানে বাড়ানো হয়েছে। দিয়াগো গার্সিয়া থেকে ইরানের দূরত্ব হলো ৫,৩০০ কিলোমিটারের মতো, মানে ৫,২৪০-৪৬ কিলোমিটার আর কি। আর যে B-2 type বোমারু বিমান যেগুলো রাখা হয়েছে এখানে, যার সংখ্যা বাড়ানো হচ্ছে, সেগুলো একবার জ্বালানি নিয়ে টোটাল ১১,০০০ কিলোমিটার ফ্লাই করতে পারে। তাহলে এইসব বিমানগুলো একবার জ্বালানি নিয়ে এই দ্বীপ থেকে উড়ে ইরান পর্যন্ত গিয়ে আবারও ফেরত আসতে পারবে। এখন এই যে দিয়াগো গার্সিয়াতে এই সামরিক উপস্থিতি বাড়ানো ইরানের উপরে একটা চাপ তৈরি করা বিশ্লেষকরা বলছেন, হুতিদের উপরে আক্রমণ করাও একটা চাপ তৈরি করা বিশ্লেষকরা বলছেন। এবং এই চাপ দিয়ে ডোনাল্ড ট্রাম্প কি ইরানকে আলোচনার টেবিলে নিতে পারবেন এবং ইরানের সঙ্গে কি একটা পরমাণু চুক্তি করতে পারবেন, সেটি এখন একটা দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমা বিশ্ব মনে করে যে ইরান ইউরেনিয়াম পিউরিফাই করে, বিশুদ্ধ করে এমন একটা পর্যায়ে চলে এসেছে যে এখন তারা পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলতে পারে, এরকম একটা ধারণা কাজ করছে। এবং যুক্তরাষ্ট্র, ইসরায়েল তারা কখনোই চায় না যে ইরান পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ একটা দেশ হয়ে ওঠুক, কারণ ইরানের সঙ্গে দুই দেশের সম্পর্ক ভালো না এবং এই দুই দেশের সম্পর্ক ইরানের সঙ্গে খারাপ হয়েছে ইসলামী বিপ্লবের সময়। এবং ইসলামী বিপ্লব ঘটার পরে সেখানে যারা বিপ্লব করেছিল তারা দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের দূতাবাসে যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে জিম্মি করে রেখেছিল। এর আগে অবশ্য ইসলামী বিপ্লবের আগে ইরানের যে রাজা ছিলেন পাহলভি, তিনি মার্কিন পন্থী ছিলেন এবং তার সঙ্গে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো ছিল। তাহলে সুপ্রিয় দর্শক, এখন ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিয়ে ইরানকে আলোচনা টেবিলে বসিয়ে দিতে পারবেন? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, শেয়ার করে এই ভিডিও আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন, লাইক দিন। ভালো থাকবেন।